একদিন তু যাইবে পাখি ছাড়িয়া ছাড়িয়া, ছেলে মেয়ে আসিয়া কাঁদবে চিৎকার মারিয়া, জন্মের তোড়ে বাবাই যায় রে ছাড়িয়া ছাড়িয়া। জানাজা পড়াইয়া মুর্দার খাটে চড়াইয়া, কবর দিশিতে নিবে কান্দিয়া কান্দিয়া। কবরেতে রাখিয়া মাথার মুষ্টি খুলিয়া, লাফ মারিয়া উঠবে তোমায় ছাড়িয়া ছাড়িয়া। বাঁশের ওই চাল বানাইয়া কলা পাতা বিছাইয়া, দুই পা দিয়া মাটি দিবে পারাইয়া পারাইয়া। বাঁশ বাগানে রাখিয়া সবাই যাবে চলিয়া, ওই পুকুর পাড়ে রাখিয়া সবাই যাবে চলিয়া। যার যার ঘরে রইবে সবাই ঘুমাইয়া ঘুমাইয়া। এই হইল বাই দুনিয়া, কেউ তো কারো আপন না, আল্লাহ ছাড়া আর তো আপন পাইবা না পাইবা না। সময় বেশি বাকি নাই, বলেন না কেন কথা বলে? আলেমগণকে ডাকিয়া এলেম কালাম শিখিয়া, রোজা নামাজ লরে সাথী বানাইয়া বানাইয়া। সময় বেশি বাকি নাই, বলেন নিঃশ্বাসের তো বিশ্বাস নাই, বলেন সময় বেশি নিঃশ্বাসের তো বিশ্বাস নাই। সময় থাকতে গোনা মাফলো চাহিয়া চাহিয়া, আল্লাহর জিকির করিয়া জবান রাখো বিঝাইয়া, বলেন নবীর দুরুদ পড়িয়া জবান রাখো বিঝাইয়া, মৃত্যু কষ্ট যাইবে দূরে সরিয়া সরিয়া, মাটির পিঞ্জিরা ভাঙ্গিয়া চুড়িয়া, একদিন তো যাইবে পাখি ছাড়িয়া ছাড়িয়া। ওগো নবীজি কেমন করে বলো তোমায় দেখি, ওগো নবীজি কেমন করে বলো তোমায় দেখি, বলেন ওগো নবীজি কেমন করে বলো তোমায় দেখি। আছো তুমি ওই মদিনায়, সঙ্গে নিয়ে দুই প্রেমিক সাথী, কেমন করে বলো তোমায় দেখি, বলেন ওগো নবীজি কেমন করে বলো তোমায় দেখি। আছো তুমি ওই মদিনায়, সঙ্গে নিয়ে দুই প্রেমিক সাথী, কেমন করে বলো তোমায় দেখি, বলেন কেমন করে বলো তোমায় দেখি। দেখার আশা আমার মনে পুষে রেখেছি অনেক আগে, বলেন দেখার আশা আমার মনে পুষে রেখেছি অনেক আগে, পাই যদি গো নবী তোমার দিদার, শীতল হবে মোর দুটি আখি। কেমন করে বলো তোমায় দেখি, বলেন ওগো নবীজি বলো তোমায় দেখি। মারহাবা। আল্লাহ লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু। মনে চায় উড়িয়া যাইতাম সোনার মদিনায়, হাইরে ও বুঝ মনে রে বোঝাই যত সে তো বোঝে না নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু। না জানি তো বাইতে নৌকা, না জানি সাঁতার। সবাই বলেন না, এগুলো কিন্তু আমার লেখা। এগুলো কি? এই এই কাসিদাগুলো কিন্তু আমার লেখা। আমি ম্যাক্সিমাম আমি দুরুদি জিকিরে যা গাই আমার লেখা বেশি গাই আমি। না জানি তো বাইতে নৌকা, না জানি সাঁতার, হায়রে দয়া করে পার করিও জাহান্নাম মাজার নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু। اللهم آمين.
اللهم آمين.
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا وترحمنا لنكونن من الخاسرين.
الله.
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. يا رب العالمين, উলামায়ে কেরামদেরকে নিয়ে ইয়া রব্বুল আলামিন আজকের মাহফিলের সভাপতি থেকে ধরে আল্লাহ এখানে অনেক উলামায়ে কেরাম উপস্থিত আছেন, প্রধান অতিথি আছেন, মনিব দাড়ি পাকা আমার মুরব্বী বাবারা আছেন, যুবক ভাইয়েরা আছেন, ছোট ছোট বাচ্চারা আছে, পর্দার অন্তরালে আছে আমার মা ও বোনেরা, আরো আছে আজকে যারা শুরু থেকেই পর্যন্ত অলির বাজার যুব সমাজের উদ্যোগে আজকের এতে সুন্দর জান্নাতের বাগান যারা সাজিয়েছে আল্লাহ, টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, সার্বিক সহযোগিতার মাধ্যমে। আমার আগে প্রিন্সিপাল সাহেব যখন হাত বাড়িয়েছিলেন মানুষ আল্লাহ সবাই যার যার জায়গা থেকে দান করেছিলেন গো আল্লাহ, আমার মনে হয় আমিও যদি চাইতাম সবাই আমাকেও দিত। মনিব যারা দিয়েছে এবং দেওয়ার ইচ্ছা পোষণ করেছে সবাইকে নিয়ে আল্লাহ মা বোনদেরকে নিয়ে তোমার শাহী দরবারে গভীর রজনীতে হাত তুলেছি, মেহেরবানি করে আমাদের হাত তুমি কবুল মঞ্জুর করে নাও আল্লাহ গো। মাহফিলের শুরু থেকে এই পর্যন্ত যত আলোচনা হয়েছে ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে হাদিয়া লক্ষ কোটি কোটি গুণে বাড়াইয়া মক্কার মতি মদিনার জ্যোতি দুকুলের সাথী ব্যথার ব্যথি উম্মতের কান্ডারি নবী কামলেওয়ালা রওজা মুবারকে শুধু সোনার মদিনায় হাদিয়া তুমি পৌঁছায়া দাও।
আমিন, আমিন।
মনিব জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লায় হাদিয়া পৌঁছায়া দাও।
আমিন, আমিন।
আল্লাহ একষট্টি হিজরিতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার সঙ্গীদেরকে নিয়ে নির্মম ইয়া রব্বুল আলামিন কঠিন নির্মমতার শিকার হয়ে, ইয়াজিদ বাহিনীর তাণ্ডবের শিকার হয়ে আল্লাহ গো শাহাদাত বরণ করেছে। প্রত্যেকটা শাহ শহীদের কদমে আমাদের হাদিয়া তুমি পৌঁছায়া দাও।
আমিন।
মনিব সাহাবায়ে কেরাম তাবিন তাবে তাবিনদের কদমে হাদিয়া পৌঁছে দাও। ইয়া রব্বুল আলামিন, চার মাযহাবের চার ইমাম, চার তরিকার চার ইমাম সহ তাদের অনুসারী যারা আল্লাহ পৃথিবী ছেড়ে এক জাররা পরিমাণ ঈমান নিয়ে চলে গেছে, প্রত্যেকের কদমে হাদিয়া তুমি পৌঁছায়া দাও।
আমিন।
মনিব জানি না কার মা নাই কার বাবা নাই গো আল্লাহ, ইয়া রব্বুল আলামিন, আমাদের যার যার প্রাণ মুর্শিদের কদমে হাদিয়া পৌঁছায়া দাও।
আমিন।
আপন স্বজন প্রিয়জন, মা বাবা দাদা দাদি নানা নানি ভাই বোন শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন মাতৃকুল পিতৃকুলের মধ্যে যারা পৃথিবী ছেড়ে চলে গেছে গো, প্রত্যেকের কবরে হাদিয়া তুমি পৌঁছায়া দাও।
আমিন।
প্রত্যেকের কবর তুমি জান্নাতের টুকরা করে দাও।
আমিন।
আল্লাহ সকাল টু সন্ধ্যা নবীজির দিদার তুমি নসিব করিয়ে দাও। তাদের কবর থেকে প্রাণের নবীজির রওজা মুবারকের সাথে সুন্দর একটা যোগাযোগের ব্যবস্থা তুমি করায় দাও। মনিব মনিব, আজকে অলির বাজার যুব সমাজের উদ্যোগে মাহফিল, আল্লাহ গো এই সদস্যদের মধ্যে জানি না কার মা নাই কার বাবা নাই গো, আল্লাহ কে জানি আপন স্বজন হারিয়ে নিঃস্ব হয়ে আছে। মনিব আমার ডাইনে বামে দর্শক যারা পর্দার আড়ালে মা বোনেরা, জানি না কে জানি তার আপন স্বজনকে হারিয়েছে। পৃথিবীতে কত নারীর মুখ দেখা যায় গো, মায়ের চেহারা কোথাও খুঁজে পাওয়া যায় না। বাবা গেল চলে মনিব, সকাল টু সন্ধ্যা কত পুরুষের চেহারা দেখি গো, বাবা কোন চীন দেশে চলে গেল, বাবার চেহারা দেখা যায় না রে দয়াল। এমন বাবা মা হারা সন্তান যারা হাত তুলেছে, তাদের বাবা মার কবরে হাদিয়া তুমি পৌঁছা দাও। আল্লাহ কান্দি আপনার দরবারে, মা যেন কান্দে না গো কবরে, দশ মাসে দশ দিন আপন করে, ও মায়ে রাখছি আপন দরে, নিজে না খাইয়া মা জননী খাওয়াইছে আমরা রে, সেই মা যেন কান্দে না গো আল্লাহ, সেই মা যেন কান্দে না গো অন্ধকার ওই কবরে, কান্দি আপনার দরবারে, মাথার গাব পায়ে ফালাইয়া ও বাবা খাওয়াইছে আমরা রে, নিজে জামা না পড়িয়া পরাইছে আমরা রে, সেই বাবা যেন কান্দে না গো অন্ধকার ওই কবরে, কান্দে আপনার দরবারে। মনিব মা বাবা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন পাড়া পড়োশি আপন স্বজন এবং গোটা পৃথিবীর যত মুমিন মুসলমান কবরে চলে গেছে, প্রত্যেকের কবর তুমি জান্নাতের টুকরা করে দাও। সকাল তো সন্ধ্যা নবীজির দিদার তুমি নসিব করিয়ে দাও আল্লাহ। তাদের কবর থেকে প্রাণের নবীজির রওজা মোবারকের সাথে গো সুন্দর একটা যোগাযোগের ব্যবস্থা করাইয়া দাও। যাদের মা বাবা দুনিয়ায় বেঁচে আছে নেক হায়াত তুমি বাড়াইয়া দাও, তাদের সেবা করে যেন আমরা তোমার প্রিয় হতে পারি রে দয়াল, সেই সুযোগ আমাদেরকে তুমি করে দাও আল্লাহ গো। যাদের মা বাবা আমাদের অসুস্থ, মা বাবাকে সুস্থতা তুমি দান করে দাও আল্লাহ। যারা অভাবে আছে অভাব তুমি দূর করে দাও, যারা ঋণী আছে ঋণ মুক্ত হওয়ার তৌফিক তুমি দান করে দাও আল্লাহ গো। যারা চাকরি করে পদ উন্নতি তুমি দান করে দাও আল্লাহ। ইয়া রব্বুল আলামিন, যারা কৃষি কাজ করে তাদের কাজের মধ্যে বরকত দাও আল্লাহ। পড়াশোনা করছে যে যারা জ্ঞান শক্তি তুমি বাড়াইয়া দাও, যারা বিদেশ যেতে চায় তাদেরকে বিদেশে যাওয়ার ব্যবস্থা তুমি করে দাও আল্লাহ। এখানে যারা যে আশা নিয়ে হাত তুলেছে, আশাটা যদি পবিত্র হয়, পবিত্র আশা তুমি পুরা করে দাও আল্লাহ। অপবিত্রতা নোংরামি তুমি দূর করে দাও আল্লাহ। মাঝখান দিয়ে একজন পুলিশ অফিসার, একজন ইন্সপেক্টর আল্লাহ গো, তিনি এসে অত্যন্ত চমৎকার উপদেশ দিয়ে গেলেন আল্লাহ, তাকেও তুমি কবুল মঞ্জুর করে নাও। এমনি করে করে দায়িত্বশীল হয়ে যেন আমাদের কিশোরদেরকে বাঁচাতে পারে সেই তৌফিক তুমি তাকে এবং তার গোটা পৃথিবীতে ফোর্স আছে সবাইকে তুমি সেই তৌফিক দান করে দাও আল্লাহ মেহেরবানি করে শেষে হলেও এই যুবকের দল জান্নাতের বাগানে এসেছে মালিক, প্রত্যেকটা যুবককে তুমি কবুল করে নাও মনিব। প্রত্যেকটা যুবককে তোমার কুদরতে তুলে দিলাম, জামিন তুমি নিজে হয়ে যাও, তাদের মনের ঘরে প্রেমের রং তুমি লাগিয়ে দাও মনিব। এই অলির বাজার গ্রামের মধ্যে যতগুলো ঘর বাড়ি আছে আল্লাহ, প্রত্যেকটা ঘরে তোমার কাছ রহমত তুমি পৌঁছাইয়া দাও। কোনদিন এই গ্রামে আসমানি কোনো গজব দিও না আল্লাহ গো। আল্লাহ হৃদয় থেকে বলছি গো মনি, আল্লাহ মানুষকে খুশি করার জন্য এতক্ষণ সময় দেইনি, তুমি মালিক যদি খুশি হও, তুমি মালিক যদি খুশি হও, মদিনাওয়ালা যদি খুশি হয়ে গো মনিব, তাহলে মোরা ধন্য হয়ে যাব আল্লাহ। যেমনি করেছি আলোচনা তেমনি শুনেছি আমার বৃদ্ধ বাবার আলোচনা। আল্লাহ আমাদের সবাইকে তোমার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত করে নাও আল্লাহ। আমার শিক্ষক তুল্য ইয়া রাব্বাল আলামিন, যাকে হৃদয় থেকে ভালোবাসি আল্লাহ গো, তিনি দোয়া চেয়েছেন হযরতুল আল্লামা হযরত মাওলানা ইব্রাহিম খলিল হাক্কানি মাদ্দাজিল্লাহু আলী, উনি দোয়া চেয়েছেন ব্যয়ের জন্য অসুস্থতাকে তুমি শেফায়ে কামেলা তুমি দান করে দাও, খাস রহমত তুমি বর্ষণ করে দাও আল্লাহ। নিশ্চয়ই হুজুরের হুজুরের ব্যয়ের সাথে প্রেমের বন্ধন আছে, এই মহব্বতের কারণে তুমি তাকে সুস্থতা দান করে আত্মীয় স্বজন আপন স্বজনের সকলার মনে তুমি স্বস্তি দান করে দাও আল্লাহ। মেহেরবানি করে আমার ডান দিকে আমার বাবার বয়সী প্রফেসর সাহেব, আল্লাহ গো, এত যোগ্য, এত দক্ষ, এত সম্মানী মানুষ বাংলার জমিনে তো লম্বা সময় বসে থাকার মতো পাওয়া যায় না। প্রফেসর সাহেবকে তুমি কবুল করে নাও, হায়াতের মধ্যে তুমি বরকত দিয়ে দাও আল্লাহ, প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত করে নাও। যেই ক্ষমতা তিনি পেয়েছেন সেই ক্ষমতা যথাযথভাবে কাজে লাগিয়ে আল্লাহ ওনার ক্ষমতার আলো ছড়িয়ে দেওয়ার ব্যবস্থা তুমি করে দাও। ওনাকে আজকে তোমার কুদরতে তুললাম, উনি এবং ওনার পরিবার সবাইকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও আল্লাহ। মেহেরবানি করে তো লম্বা সময় আলোচনা করেছি আল্লাহ, প্রত্যেকটা ওয়াজের উপর আমল করার তৌফিক দাও। অলির বাজারের আকাশ বাতাস, খাল বিল, নদী নালা, পুকুর পার, আঁকা বাঁকা মেঠো পথ, প্রত্যেকটা এরিয়ায় তোমার কাছ রহমত তুমি বর্ষণ করে দাও মনিব। এত কষ্ট করে আলোচনা করলাম আল্লাহ গো, এই রেজাল্ট যদি না পাই গো মনিব, তাহলে কষ্ট করে কোনো ফায়দা মিলবে না গো আল্লাহ। মনিব, হৃদয় থেকে বলছি গো, তুমি কবুল করে নাও। আল্লাহ গো, বেঈমান কাফিরদের অপসংস্কৃতি আমাদের মাঝে কন্টিনিউ বিরাজমান। আমরা মুসলমান হিসেবে এগুলোকে বয়কট করে নবীর প্রেমের দরিয়ায় যেন সাঁতার দিতে পারি, সেই তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ মেহেরবানি করে আমেরিকা থেকে, লন্ডন থেকে, ইটালি থেকে, সৌদি, দুবাই, কাতার, মালয়েশিয়া, পাশের দেশ ভারতে লক্ষ লক্ষ কোটি কোটি ভক্তবৃন্দ গো আল্লাহ, কত ফোন আসে প্রোগ্রামের জন্য, সময় দিতে পারি না। আল্লাহ গো, ভারতে অসংখ্য ভক্তবৃন্দ গো আল্লাহ, ইয়া রাব্বুল আলামিন, বাংলাদেশের বিভিন্ন জেলায় কত মানুষ কত আশা নিয়ে দোয়া চেয়েছে, সবাইকে তুমি কবুল করে নাও। তাদের মনের আশা তুমি পুরা করে দাও, শারীরিক মানসিক সুস্থতা তুমি দান করে দাও, আরো বেশি নবীর প্রেমিকদের সংখ্যা তুমি বাড়িয়ে দাও। সকল ধরনের নোংরামি, পথভ্রষ্টতা, সব ধরনের নোংরামি থেকে আমাদেরকে পরিপূর্ণ এহসান তুমি করে দাও। আল্লাহ আখিরি ফরিয়াদ, আজকে যারা এক সেকেন্ডের জন্য, মাহফিলের জন্য, নবীর প্রেমের মিলাদের জন্য আল্লাহ গো ইয়া রব্বুল আলামিন সাহায্য করেছে, সবাইকে সহ আমাদের সবাইকে তোমার কুদরতে তুলে দিলাম, সবাইকে কবুল ও মঞ্জুর করে নাও। আমার মা বোনদেরকে কবুল করে নাও, আবেদা সালেহা তাহেরা হিসাবে কবুল করে নাও। মা খাতুনে জান্নাতের সাথে যেন জান্নাতে থাকতে পারে, ওই আমল করার মতো শক্তি তাদেরকে তুমি দান করে দাও। আল্লাহ বড় আশা করে হাত বাড়াইলাম তোমারই দরবারে, দয়া করে কবুল কর এই অধম পাপীরে। আল্লাহ খালি যদি দাও ফিরাইয়া, মোরা যাব কার কাছে, তুমি ছাড়া আপন বলো আর কে মোদের আছে রে দয়াল, আর কে মোদের আছে। আমরা রে দোয়া তুমি দয়াল কবুল করছুনি। আল্লাহ কবরবাসী কবরে রাজা বন্ধ করছুনি। আল্লাহ কোন নামে ডাকিলে গো খুশি, তুমি কোন নামে ডাকিলে গো রাজি, মোদের সেই ভাষা জানা না।
আর কে মনে পাইব তোমায়, নাই জানায় পায় রে দয়া, নাই জানায় পায়। আদর করে বান্দা তুমি দয়াল বানায়া, কেমন করে জাহান্নামে ফালাইবা। দয়া করে ক্ষমা করো মনিব আমার, ভিখারি রহিব সে ছাড়িব না ধার। কহিবার নাহি কিছু আমি গুনাহগার, সব কিছু মেনে নেব পরোয়ার দেগার। ভালো মন্দ সবই আছে তোমার জমিনে, ধরিবে না দোষ প্রভু আশা রাখি মনে। ছোট বড় সব কাজে করো মেহেরবানি, তুমি তসিবি তুমি হাসিবি তুমি রব্বানি। মনি আমার বাম পাশে বসে আছে আমার হুজুর আল্লাহ হযরত মাওলানা ইব্রাহিম খলিল হক্কানী সাহেব, ওনাকে তুমি কবুল করে নাও, ওনার জীবনের গুনাহগুলি মাফ করে দাও। সুন্নিয়তকে প্রসারিত করার জন্য অনেক চিন্তা মাথায় নিয়েছে আল্লাহ, ওনাকে সাকসেস করে দাও। ওনার হাত ধরে যেন আরো সফর সঙ্গী সহসঙ্গী যারা আছে সবাইকে নিয়ে যেন সুন্নিয়তকে এগিয়ে নিতে পারে সেই ব্যবস্থা তুমি করে দাও। ওনাকে তোমার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত করে নাও। উনি এবং ওনার সঙ্গীদেরকে তোমার কুদরতে তুলে দিলাম, জামিন তুমি নিজে হয়ে যাও। আল্লাহ মেহেরবানি করে আমার মনের ঘরে অনেক না বলা কথা জমিয়ে রেখেছি আল্লাহ, সকল কথা মানুষের কাছে বলা যায় না, যেই কথা তুমি মনিবের কাছে প্রেমের টানে বলা যায় গো মনিব, এই কথা অনেক কথা আমার মনের ঘরে জমা আছে গো আল্লাহ, খবর তুমি জানো, সব আশা তুমি পুরা করে দাও, সকল ইচ্ছা তুমি পুরা করে দাও। গোটা পৃথিবীর কাছে সুন্নিয়তের মেসেজগুলি দেওয়ার মতো শক্তি তুমি দান করে দাও আল্লাহ। এখানে কত মানুষ হাত তুলেছে, যার হাত তোমার পছন্দ হয়েছে তার হাতের ওসিলায় আজকে আমাদের মাহফিল মাহফিলের সকল মুসল্লিদেরকে তুমি কবুল করে নাও, যারা সাজিয়েছে কবুল করে নাও, কিয়ামত পর্যন্ত দায়েম ও কায়েম করে দাও আল্লাহ। এ মাটি যেন জনমের পর জনম, যুগের পর যুগ নবীর প্রেমের বাগান কায়েম থাকে, তুমি সেই ব্যবস্থা তুমি করে দিও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মরার আগে সোনার মদিনা তুমি দেখায়ো, মৃত্যু দূত আসার আগে জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দিও। আল্লাহ যেদিন আখির বিছানায় শুইব, মৃত্যু দূত আমাদের সামনে এসে হাজির হবে গো। শয়তান আমাদের ঈমান নিয়ে কারাকারি শুরু করবে। ওই কঠিন বিপদের দিনে ভয়ঙ্কর মুহূর্তে আমার আপনার প্রাণের নবী, সবাই বলেন আল্লাহ প্রাণের নবীকে দেখাইয়া দেখাইয়া আমাদের জবানে কলবে জারি করে দিও মধুর কালেমাটুকু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।